আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সামনে আমাদের শিফাত আহমেদকে নিয়ে এসেছি। তো উনি একটা অর্ডার পেয়েছে, উনি মোবাইলের মাধ্যমে কাজ করে। আমার কোর্সে ভর্তি হয়েছে, ওনার কম্পিউটার ছিল না, মানে নাই এখনো আর কি, ওনার কোনো কম্পিউটার নেই। উনি অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে কাজ করতেছে। আপনার কত জিবি র্যামের ফোন ভাইয়া?
স্যার চার জিবি।
চার জিবি র্যামের ফোন আছে। যাই হোক, আমি আমরা দেখতে পাচ্ছি, আপনি ওনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে অ্যাক্টিভ অর্ডার, একটা অর্ডার আছে তিরিশ ডলারের অর্ডার, তিরিশ ডলারের একটা অর্ডার পেয়েছে। এটা কি আপনার প্রথম অর্ডার?
হ্যাঁ স্যার, এটা আমার প্রথম অর্ডার।
আচ্ছা, যেটা বাংলাদেশি টাকায় প্রায় পঁয়ত্রিশশো টাকার মতো হয়, তিন হাজার পাঁচশো টাকা। তো এই অর্ডারটা আপনি কবে পেলেন?
স্যার দুই দিন আগে পাইছি।
দুই দিন আগে পেয়েছেন উনি। ওনাদের আঠাশতম ক্লাস চলতেছে, মেইন ক্লাস চলতেছে আঠাশতম। তো ক্লাস চলাকালীনই উনি আলহামদুলিল্লাহ অর্ডার পেয়ে গেছে। তো আপনার বাসা কোথায় ভাইয়া?
আমার বাসা রংপুর গাইবান্ধা।
আচ্ছা, গাইবান্ধার কোথায় বাসা?
স্যার গাইবান্ধা কলেজ পাড়ায়।
কলেজ পাড়ায় ওনার বাসা। কলেজ পাড়ার কোন জায়গায়?
স্যার কলেজের একদম সাথেই, দক্ষিণ পাশে।
মানে গাইবান্ধা সরকারি কলেজের দক্ষিণ পাশে।
জি।
আপনার এলাকার নাম কি?
জি। স্যার আমার এলাকার নাম কলেজ পাড়ায় তো ধরে।
আচ্ছা, কলেজ পাড়াই ধরে। তো যাই হোক, আপনার উনি আপনার হচ্ছে একটা fiverr এ অর্ডার পেয়েছে। এই যে দেখেন, আপনারা ডিরেক্ট দেখতে পাচ্ছেন অ্যাক্টিভ অর্ডার, তিরিশ ডলার অর্ডার। আপনি মোবাইল দিয়ে তো অলরেডি কাজটা করে ফেলছেন। বায়ার আপনাকে যখন নক দিয়েছিল, আপনি আমাকে নক দিয়েছিলেন হোয়াটসঅ্যাপের মধ্যে, পরে আমি বলে দিয়েছিলাম বায়ারের সাথে কিভাবে কথা বলতে হবে। বায়ার ওনাকে তিরিশ ডলারের একটা অর্ডার দিয়ে দিয়েছে। তো অলরেডি তো আপনি কাজটা মোবাইলের মাধ্যমে করেছেন, করেননি?
হ্যাঁ স্যার।
যে আপনি একটু ওনার বায়ারের জন্য যে কাজটা করেছেন, একটু কাজটা শুধুমাত্র দেখাবেন, যে ইলাস্ট্রেশনটা আপনি করেছেন এটা একটু দেখাবেন। যে দেখেন, বায়ার ওনার কাছে একটা ডিজাইন চেয়েছে, একটা সমুদ্র সৈকত থাকবে, কিছু সানগ্লাসেস থাকবে এবং লোকজন ভর্তি থাকবে, এই ধরনের একটা ডিজাইন উনি চেয়েছিল। তো আমি আপাতত আপনার হচ্ছে এই ডিজাইনটা করেছে। যদি বায়ার পছন্দ না করে তাহলে ইনি কিন্তু চেঞ্জ করে দিতে পারবে চাইলে। এটা ডিজাইনটা করতে আপনার কতক্ষণ লেগেছে মোবাইলের মধ্যে?
স্যার বেশিক্ষণ লাগে নাই,
আনুমানিক সময় বলেন।
এই পাঁচ সাত মিনিট।
পাঁচ সাত মিনিট লেগেছে। দেখেন, ওনার এই একটা ডিজাইন করতে পাঁচ থেকে সাত মিনিট সময় লেগেছে। এটা আসলে বেশি সময় লাগার কথা না। আচ্ছা, আপনি যে ফ্রিল্যান্সিং শিখতেছেন, আপনি কি আগে থেকে কাজ জানতেন?
না স্যার।
আগে থেকে কোনো কাজ জানতেন না, তাই না?
হ্যাঁ স্যার, কোনো কিছুই জানি নাই।
মানে কোনো কোনো ধরনের কোনো অভিজ্ঞতা ছিল না আপনার, তাই তো?
না স্যার।
আচ্ছা, আপনারা যারা অনলাইনে কাজ করতে চান অথবা ফ্রিল্যান্সিং শিখতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনার কম্পিউটার যদি না থাকে, অ্যান্ড্রয়েড ফোন থাকলেই আপনি কাজ করতে পারবেন ওইটা দিয়ে। ইনশাআল্লাহ সব ধরনের কাজই করা যায়, অ্যাকাউন্ট করা থেকে শুরু করে এ টু জেড আপনি সবকিছুই পাবেন এবং সবকিছু আমি শেখাবো আপনাকে। অ্যাকাউন্ট করে দেওয়া থেকে শুরু করে বায়ারের সাথে কথা বলা, কাজ নেওয়া, কাজ করে ডেলিভারি দিয়ে টাকা উইথড্র দেওয়ার পর্যন্ত সব প্রসেস আমি বলে দিব। তো আপনারা যারা অনলাইনে বিভিন্ন জায়গা থেকে কোর্স করতে আগ্রহী তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার ফোন নাম্বারটি ভিডিওতেই রয়েছে। আপনারা কোর্স করেন অথবা না করেন আমার সাথে যোগাযোগ করে যে কোনো ধরনের পরামর্শ নিতে পারেন। আমি ইনশাল্লাহ সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করব। আর আপনাদের কাছে আমার অনুরোধ রইল, আমার এবং আমার ছাত্রছাত্রীদের জন্য দোয়া করবেন যেন আমরা ভালো কিছু করতে পারি এবং আমি আপনাদের যারা বেকার আছেন তাদের জন্য ভালো কিছু করতে পারি। তো ঠিক আছে শিফাত আহমেদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি ভালো থাকবেন এবং ভালোভাবে কাজ করবেন।
জি স্যার।